يا أيها الإنسان ما غرك بربك الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت. আপনাদের দুইটা ভুল হচ্ছে। আমি যদি এখন জিজ্ঞেস করি, এই সবার মধ্যে যাদের ভুল হবে দুইটা ভুল হবে। আমি অলরেডি লক্ষ্য করছি আপনাদের ভিতরে হচ্ছে এটা। কেউ বলতেছে ইদাস সামাউ, আবার কেউ বলছে, অর্থাৎ ফায়ের মাখরাজ কোথায়? পিছনে তো কেউ বলতেছে না। নিচের ঠোঁটের পেট সামনের ওপরে দুই দাঁতের। ইখফার একটা মূলনীতি হলো, যখন যেই হরফের গুণনা করবেন মাখরাজের করিব মিনাল মাখারিজ, মাখরাজের কাছাকাছি গিয়ে গুণনা উচ্চারণ হবে, জানেন তো আপনারা সবাই। আচ্ছা, তাহলে ফা এর মাখরাজ হচ্ছে নিচের ঠোঁটের পেট। কেউ যদি বলে ইদাস সামাউ ফাতারাত, ভুল। আবার কেউ যদি বলে ইদাস সামাউ, একবারে মিশিয়ে ফেলছে, তাহলে আর ইখফা থাকবে না, ইজহার হয়ে যাবে। বুঝতে পারছি? তাহলে সঠিক কোনটা? এই যে দুইটা ভুল বললাম, দুইটা ভুলই সবার হচ্ছে, অনেকের হচ্ছে। তাহলে সঠিক কোনটা? মাখরাজের কাছাকাছি গিয়ে গুন্নাটা উচ্চারণ হবে। যেমন ইদাস সামাউ انفطرت, إذا السماء انفطرت, انفطرت انفطرت إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت بحار فجرت فج فجرت। জিমের মাখরাজ কোথায়? জিহ্বার মধ্যখান ধরেন, এটা জিহ্বার মধ্যখান ধরে নেন, এটা উপরের তালু, জিহ্বার মধ্যখানটা উপরের তালুর সঙ্গে লাগাবেন, অগ্রভাগ থাকবে কোথায়? নিচের দিকে। জিম। এবার আপনি ফিকির করেন যে লাগতেছে কিনা মাখরাজে। জিম। আচ্ছা।